হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর জীববিজ্ঞান প্রশ্ন নিয়ে। এটি Al Fatah Publication কর্তৃক প্রকাশিত। তো সবাই প্রশ্নটি দেখে নাও। আর এখানে শুধু সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন আপলোড করা হয়েছে। কিছুক্ষণ পর নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো দেওয়া হবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও, তাহলেই নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো নবম শ্রেণীর জীববিজ্ঞান প্রশ্নের নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।